দিনের পর দিন শুধু লয়ার্স এর চেম্বারে বসতে যাই হোক পার্লামেন্টে বলুক দেখবেন অপারেশন মোদি হয়ে গেছে অপারেশন অমিত শাহ হয়ে গেছে একদিন পরে একটা ছুটি পেয়েছে না নরেন্দ্র মোদী চলে গেছে অমিত শাহ চলে গেছে এখন আর কোনো কাজ নেই কারণ আবার যখন মোদি আসবে তখনও রাজনৈতিক আন্দোলন করতে পারবে ও তো দাদু ছাড়া চলতে পারে না হ্যাঁ তাই জন্য দাদুকে চাই বড় দাদু আসার অধিকার আছে না তাই জন্য অমিত শাহ এত কিছু বলে গেলেন যে এখানে অনুপ্রবেশ নিয়ে এখানে বলে নিজের নিজের দোষ নিজের গাফিলতি সমস্ত অন্য জায়গায় ফেলে যদি বাংলাদেশ থেকে আসে তা চলে আসে তাহলে কারফল বিএসএফ এর ফল তুই কাজ করতে পারছ না কেন যাচ্ছে বিএসএফ কেন কাজ করতে পারছে না তোমার কিশের ইন্টারেস্ট আছে তুই বিএসএফ এর দিকে কাজ করছ না পাইল যে ইনসিডেন্ট হয়েছে সেই ইনসিডেন্টে দোস্ত নরেন্দ্রpmod ও অমিত সৈদ অমিত সৈদ কোনো আজকে কোন ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না ছেলেরা নাকি বাইরে থেকে কয়েকজন টেররিস্ট ছিল

কান্ট্রি হলো নাকি পাকিস্তান তো অনেক দিন আগে থেকে টেরিস কান্ট্রি ভাই সবাই তো জানে পাকিস্তান হচ্ছে পেরিস্টদের আঁতুর ঘরে তো সবাই জানে মোদী আর অমিত শাহ বলে বলে জানবো অপদার্থ দুটো লোক এসেছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ সবচেয়ে বড় অপদার্থ হচ্ছে অমিত শাহ গোপাল ঠাকুর একদম হ্যাঁ গোপাল ঠাকুর সেই আসছে এই আওয়াজ তো দু হাজার একুশেও বলে

অপারেশন শুধু করতে হলো ওদের ব্যর্থতার জন্য তো ওরা ব্যর্থ ছিল সেদিনকে আটকাতে পারেনি টেরোরিস্টদের তাই জন্য এখন মানুষকে ডাইভার্ট করার জন্য অন্য কোন চিন্তা ভাবনা গুলোকে ডাইভার্ট করার জন্য অপারেশন সিঁদুর বলছে উনি তো অপারেশন সিঁদুর অপারেশন বেঙ্গল বলেছে আমরা তো একটা স্পেশাল সেশন চেয়েছি যে ওই পয়ালগাঁওয়ার ইনসিডেন্ট নিয়ে বলার জন্য উনি একবার পয়ালগাঁওয়ার ইনসিডেন্ট পার্লামেন্টে বলুক দেখবেন অপারেশন মোদী হয়ে গেছে অপারেশন অমিত শাহ হয়ে গেছে শুনুন যে অমিত শাহ নরেন্দ্র মোদীর সরকার দুটো স্ক্র্যাচের ওপর চলে না দুটো স্ক্র্যাচ দিয়ে চলে নিজের পায়ে দাঁড়াতে পারে না তাদেরকে এসব কথা বলা মানায় না চোর মায়ের বড় গালা বড্ডমে সবচেয়ে বেশি রিগিং করেছে ত্রিপুরাতে তো রিগ করে নাইনটি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট পঞ্চায়েত নিয়েছো আসামে নিয়েছো রিগিং রিগিং করে আরে ইলেকশন তো তোমার হাতে অ্যাপয়েন্টমেন্ট তোমার নিজের লোক আরে তোমার ডিপার্টমেন্টের লোক অফিস আমি আর অন্য ওয়ার্ড ইউজ করছি না তাদের আরো মুশকিল হয়ে যাবে কনস্টিটিউশন পোস্ট হোল্ড করে একটু সম্মান দিয়ে বলছি তো তো নিজের লোক চিফ ইলেকশন কমিশনার তোমার লোক ইলেকশন করে সব লোক তোমার লোক তুমি তো বলেছিলে যে তখন সব সরকারি কর্মচারী যা আমাদের সঙ্গে আছে দু হাজার চব্বিশে বলেছিল না তা সবাই তোমার লোক বিএসএফ তোমার লোক শুধু একটা জিনিস তোমার নেই যে বাংলার জনগণ তোমার সঙ্গে নেই আর সব তোমার সঙ্গে আছে গুন্ডা থেকে আরম্ভ করে লুঠেরা থেকে আরম্ভ করে ধাপ্পাবাজ খুনি সব তোমার সঙ্গে আছে ইলেকশন কমিশন তোমার সঙ্গে আছে

হ্যাঁ তো কিছু পাইনি হবে না পশ্চিমবাংলা অপারেশন পশ্চিমবাংলা আপনাকে আমাকে খুন করতে চাইছে